আপনার তো গরু দেখতেছি ভিডিও আগে বিক্রি হয়েছে রাতি সাইওয়াল থাকবে দর্শক দেখলেই বুঝতে পারবে নিলে কত টাকা দাম এটা যদি কোন দর্শক ভাই নাই ছিয়াশি হাজার দাম পড়বে

না হান্ড্রেড থাকবে পাকিস্তানি রাতি সাইওয়াল থাকবে দর্শক দেখলে বুঝতে পারবে সবকিছু মিলে দেখা বিভিন্ন জাত মানের জি জি আমি আসলে ভাই বিভিন্ন জাতমানের গুরুই কালেকশন করি মানে যা যেমন দর্শকের চাহিদা তেমন আর কি কোন দর্শকের আছে যে পাকিস্তানি সাইওয়াল সারবাস্তা নেয় কোনো দর্শকের সাইওয়াল নেয় কোনো দর্শকের গিরের বকনা নাই।

লাল কালারটা अवेलेबल পাওয়া যায় এটা কিন্তু ব্যতিক্রম কালার বলতে কি এটা এটা হচ্ছে সাদার উপর কালো কালো হ্যাঁ এটা অনেক রিয়ার একটা গরু এবং গোটা লাভি গলার কুম্বল কুজ কান পা ওইগুলা দশায়ক দেখায় দেন যে আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন গরু এসব গরুগুলা যদি খামারে আইকনিক কিছু গরু থাকে এগুলা এক পিস থাকবে ইনশাআল্লাহ সেটাই

আশি নাম্বার সিরিয়ালে আরো একটা লাল টকটকে সার বাচ্চা নিয়ে আসছেন কি জাতের গরু ভাই এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল সার বাচ্চা শাহিওয়ালের সার বাচ্চা এগুলো কস জমা করে বিক্রি করতেছে দর্শক ভাই প্রোগ্রাম তো দেখে দেখলে তো বুঝতে পারবো ঠিক আছে এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল সার বাচ্চা

পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন কার মাথা ঘোরানো গোটা কি জাতের গরু এটা ভাই এটা একটা আপনার ইন্ডিয়ান গিরের বাচ্চা গির জাতের একটা গরু জি জি গির গির গরু গোটা অনেক হাইটের হবে এবং খুব কোয়ালিটি দিক দিয়ে সেরা ইনশাআল্লাহ আচ্ছা বয়স কেমন আছে গোটা এটা বয়স 18 বয়স 18 মাস প্লাস 18 মাস প্লাস মানে এগুলো 26 এর রেট হয়ে যাবে ইনশাআল্লাহ আচ্ছা 26 সালের সালের জন্য যারা গরু কিনতেছে বা কিনে খামার করছে তারা এই ধরনের করে দেখতে জি এসব বেতন কমে গাড়া দেখেন মাথাটা উল্টানো কানগুলা কি মাথার উপর একটু ভাঁজ আছে মাথার একটু সাদার ভাঁজ আছে আপনার সব বাহিরের সব ইন্ডিয়ান

লাল রঙের পিজা তেল ভাই এটা একটা হান্ড্রেড শাইওয়াল সার বাচ্চা সার বাচ্চা এই বাচ্চাটার বয়স কয়েক এটার বয়স আপনার হচ্ছে দুই বছরের মতো মানে

প্রায় সজার হাজার গরু বকনা গরু খুব কম কালেকশন করে বুঝতে পারছেন ব্যতিক্রমী কিছু যদি গরু কালেকশন করতে পারে ইনশাল্লাহ দর্শকের মাঝে তুলে ধরে তো গোটা দেখেন যে অনেকে জাত উন্নয়ন করার কাজে গরু খুঁজে তো এইসব গরুগুলা দিয়ে ইনশাল্লাহ জাত উন্নয়ন করার কাজে বেস্ট হবে হ্যাঁ আসলে আমার পছন্দ হয়েছে এবং আমার পছন্দ হবে না দর্শকেরও পছন্দ হইতে হবে এবং গোটার দেখায় দেন কুস কান মাথা হ্যাঁ পাওগুলা

একদম হাত পা গুলো মোটা মোটা এটা ভাই এটা একটা ফ্ল্যাগ দিয়ে বক বাচ্চাটা দেখেন যে আসলে গ্রহ কি এবং মানে গুণে সেরা ইনশাআল্লাহ একদম হেলদি মানে একটা বাইরের গরু পুরো বাইরের যা দর্শক দেখলে বুঝতে পারবে ভাই গল্প না আমার কথা হচ্ছে যে সরজমিনে আসেন সরজমিনে এসে গরুগুলা দেখেন আমি মনে করব যে সর্বোচ্চ ভালো হবে হ্যাঁ এই বাচ্চাটা বয়স কেমন আছে ভাই এটা আপনার আহ মাসের মতো বয়স আছে আনুমানিক খুবই উন্নত জাতের গরু খুবই যাতে মানে সেরা কোনো দর্শকভাবে নিলে ইনশাল্লাহ নিতে পারে বানতলাতে বেশ ভালো অনেক অনেক বানতলা তারপরে আপনার ঠোঁট মোট কান মানগুলা দেখায় দেন দর্শককে যাতুন নন কাজি বড়টাকে বেশ ভালো হয় ব্যবহার করা যায় একদম 100 থেকে ভাই এর প্যাডে থেকে একটা যদি সার্বস্ববের হয় গত পাঁচ মাস পর 2 লক্ষ টাকা 100% গ্যারান্টি দিয়ে ভাই এটা দাম বলবো না আলোচনার সাপেক্ষে থাকি ভাই কোনো দর্শক যদি এটার জন্য ফোন দেয় ইনশাআল্লাহ হয়ে যাবে বাদবে না এক কথায় পুরো দিয়ে দেব কিন্তু এই দামটা বলবো না কি জন্য একদম বড়টা একদম বান্দিক খামার দিক নিয়ে খামারে ইনশাআল্লাহ দেখবে হয়তো খামারেও বুঝছে দামটা বলবো না যে আসলে একদম মানে যে দর্শক নেওয়ার জন্য ফোন দেবে ইনশাল্লাহ তারই হয়ে যাবে আচ্ছা তো আপনার ফোন নাম্বার ঠিকটা বলেন আমার ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন টু জিরো ফাইভ ফোর টু নাইন ফোর ফাইভ আচ্ছা ঠিক আছে আসিফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম